তেমন কিছু নেফাক আছে যেগুলো অন্তরে গেলে ঈমানই থাকে না, তাই ওদের অবস্থান হবে কাফেরদেরও নিচে। যেগুলো সবচেয়ে জটিল, ওই নেফাক নিয়ে সমাজে আলোচনা একেবারে নাই বললে চলে। আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি, নেফাক রোগটা মাথায় হয় না হাতে হয় না কলবে হয়? বুঝছেন তো কোথায় হয়? কলবে হয়। কলবের খবর কে জানে? তাহলে আমি যে আঠাশটা লিখছি বানাইয়া লেখার সুযোগ নাই, কারণ যেহেতু ওহী ছাড়া আল্লাহ যে জানে, এটা তো বুঝারও কোনো সুযোগ নাই। রাসূল নিজে জানতো না ওহী আসার আগে যে আব্দুল্লাহ ইবনে উবাই যে মুনাফিক, আর আমরা জানবো কেন? খুব জটিল বিষয়। এজন্য আমি বলবো দলিল দিয়ে দিয়ে আপনার ভিতরে থাকলে আজকে আপনি সাবধান হয়ে যাবেন। এই অবস্থায় মারা গেল, ওয়ালাহুম আযাবুন আলীম। আল্লাহ কয় তোর জন্য কঠিন শাস্তি জাহান্নাম বানাইছি। যে আব্দুল্লাহ ইবনে উবাই সবচেয়ে বড় মুনাফিক, তার ব্যাপারে সামান্য কথা বলে আমি এক দুই করে শুরু করব। ওই আব্দুল্লাহ ইবনে উবাই মারা গেছে যখন, তখন রাসূলুল্লাহ জীবিত, তিনি মদিনার প্রেসিডেন্ট। তার ছেলের নামও ছিল আব্দুল্লাহ, সে ছিল আবার ভালো মুমিন। বাবা আব্দুল্লাহ মরছে, ছেলে আব্দুল্লাহ রাসূলের বাড়িতে আসছে, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা তো আজকে মরে গেছে, ওনার আমল তো ভালো ছিল না, আপনি জানেন, আমিও জানি। ছেলেও জানতো তার বাপ মুনাফিক, রাসূল তো জানতেনই, পর ওহির মাধ্যমে আল্লাহ জানাইয়া দিছে। তার ব্যাপারে সাহাবারাও জানতো, প্রথম দিকে জানতো না, আল্লাহ জানানোর পরে সবাই জেনে ফেলেছে। কিন্তু আমার তো বাবা আপনার কাছে আসছি হুজুর, আপনি যদি একটু জানাজার নামাজের ইমামতি করতেন আমার মনটা প্রশান্ত হতো। মনে মনে ভাবে জানাজার নামাজে মুর্দার জন্য দোয়া আছে না নাই? আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা। মনে মনে ভাবে রাসূল যদি ইমাম হয় তাহলে দোয়াটা তো রাসূলও পড়বে, আর রাসূল দোয়া করলে আল্লাহ চাইলে ক্ষমা করে দিতেও পারে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ইমামতি করবেন। রহমাতুল লিল আলামিন সাথে সাথে রাজি হয়ে গেলেন, যাও ঠিক আছে।
রওনা দিলেন, যাও তোমার বাবারে তুমি রেডি করো, গোসল দাও, কাপড় পরাও, আমি আসছি। হযরত ওমর দেখা, ইয়া রাসূলুল্লাহ কোথায় যান? সহিহ বুখারীতে সূরাতুত তাওবার তাফসীরে হযরত ওমর থেকে বর্ণিত হাদিস কিতাবুত তাফসীরে পাবেন। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ কোথায় যান? রাসূল জবাব দেয়, ওমর, আব্দুল্লাহ ইবনে উবাই তো মারা গেছে, তার জানাজার নামাজে ইমামতি করতে যাই। ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, তার মতো জালেমের আপনি নামাজ পড়াবেন না। সে অমুক দিন অমুক দিন এই কথা এই কথা আপনারে বলছে, এত মেন্টাল কষ্ট আপনারে দিছে, এমন মানসিক যন্ত্রণা কোন কাফেরেও দেয় নাই। তার কিসের জানাজা, আপনি যাইয়েন না। রহমাতুল্লিল আলামিন জবাব দেয়, ওমর কথা ঠিক, তবে আমি তাকে সব কষ্ট ক্ষমা করে দিয়েছি। হযরত ওমর বলেন, রাসূল যখন রওনা দিছে আমার এই কথা কইয়া আমি পিছন দিয়া ধইরা জামা টান মারলাম, হুজুর যাইয়েন না। এখনো যদি মনে পড়ে আমি রাসূলের জামা টেনে ধরেছি, অন্তর কেঁপে ওঠে, কোন সাহসে জামা ধরেছি। নবীজি বলে, ওমর আমার ছাড়ো, আমি যাব। ওমর বলে, রাসূল যাবেন, আপনারে ঠেকানোর ক্ষমতা আমার নাই, তবে আজকে তার জন্য যত দোয়া করেন দোয়া কবুল হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওমর, ওহী নাজিল হয় আমার উপর, ফতোয়া তুমি কেমনে দাও, তুমি কেমনে জানো কবুল হবে না? ওমর জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা তাওবার আয়াত আপনার উপরে নাজিল হয়েছে, আপনি তো বলছেন কোরআনে আল্লাহ বলছেন ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম। আল্লাহ বলে মুনাফিকদের জন্য যদি সত্তর বার ক্ষমা চান আল্লাহ ক্ষমা করবে না। ওমর রাসূলকে এই আয়াত তেলাওয়াত করে শোনায়। নবীজি মুস্কি হাসি দিয়ে বলেন, ওমর, আমার আল্লাহ বলেছে সত্তর বার মাপ চাইলে মাফ করবে না। ফাজিদু লাহু, আমি আল্লাহর কাছে আব্দুল্লাহ ইবনে উবাইর জন্য সত্তর বারের বেশি মাপ চাইব। আল্লাহ তো আমারে মানা করে নাই যে মাপ চাইয়েন না, আল্লাহ তো নিষেধ করে নাই, বরং আল্লাহ বলছে সত্তর বার চাইলে ক্ষমা করবে না, তা আমি সত্তর বারের বেশি চাইবো, সাজিদুহু, এসে বেশি চাইবো। রহমাতুল লিল আলামিন, যিনি মুনাফিককে ক্ষমা করে, বিদায় আপনার মক্কা বিজয়ের দিন কাফেরদেরকে ক্ষমা করে দিচ্ছে, ঠিক না?
আলাইকুমুল ইয়াউম, আজকে কোনো প্রতিশোধ নেব না, আজকে ক্ষমা করে দিলাম। আনতুমুত-তুলাকা, ও কাফেররা তোমরা আমার মারছো, আমার দাঁত ভাঙছো, আমার তিন বছর জেলে রাখছো, আমার মক্কা থেকে হিজরত করতে বাধ্য করেছো, আমি তোমাদের আজকে ক্ষমা করে দিলাম। কাফেরদের ক্ষমা করে দেয়, মুশরিকদের ক্ষমা করে দেয়, মুনাফিককে ক্ষমা করে দেয়। রাসূলের সে চরিত্র আমরা হারিয়ে বসেছি। আমরা উম্মত দাবি করছি, ক্ষমা তো করি না, বরং উল্টা গত পনেরো বছরে জেল খাটাইছে, ঠিক না? বড় বড় হুজুরদেরকে আল্লামা সাইদি আসলে কি রাজাকার ছিল? যুদ্ধাপরাধী ছিল? উনি মানুষের বাড়িতে আগুন দিচ্ছেন। হ্যাঁ? আচ্ছা, আপনার বিবেক কি বন্ধক দিচ্ছেন? আল্লামা সাইদি দর্শন করছে, ওনার মতো লোক দর্শন করতে পারে? কিন্তু যে মামলাগুলো দিচ্ছে প্রত্যেকটা মামলায় দর্শনকারী, হত্যাকারী, অগ্নিসংযোগকারী।
মিথ্যা, সব মিথ্যা।
এই মামলায় সাক্ষী দিতে রাজি হয় নাই, না হওয়াতে একজন হিন্দু ভদ্রলোক সুখরঞ্জন বালি তাকে কিডন্যাপ করে ইন্ডিয়া নিয়ে গেছে। কয়েক মাস তাকে পাওয়া যায় না, ইন্ডিয়া জেলখানায়।
পাগল নিচে।
আমার দোস্ত, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষমা শিখাইছে, আর আমরা ক্ষমা তো করি না, উল্টা দোষ চাপাইয়া দেই। উম্মতকে দাবি করলে হবে না নবী চরিত্র অর্জন করা লাগবে? একজন কিন্তু আছে, একজন কিন্তু আছে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল তোমাকে ভোগ করতে হবে। জুলুম করেছো, জুলুমের ফল এখন নিজেরা ভোগ করছে, ঠিক কিনা? এখন আন্ডা বাচ্চা লইয়া পালিয়ে গেছে। এই যে তারা পালিয়ে গেল, প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেল, আমরা পালাইতে কইছি? এবং যে ছাত্ররা আন্দোলন করছে ওরা কি কইছে পালান? দেখেন কেউ কয় না পালান, নিজে নিজে পালাই গেছে। ছাত্ররা বলছে কোটা সংস্কার, উনি কোটা সংস্কার করে নাই, না কইরা কইছে গুলি কর, করলো গুলি, কল বললো রাজাকারের নাতি ফুতি, তারপরে পোলাপান বললো নয় দফা, নয় দফা মানলো তো হইতো পালান লাগতো না। পরে কয় পোলাপান পালাবা না, এক দফা, এক দফার মাঝে ছিল পদত্যাগ, পদত্যাগ করলেও তো হইতো, উনি নিজে নিজে পালাই চলে গেছে। কেন পালাইলো? কলবের মাঝে ভয় ঢুকাইছে কে? তার নিয়োগ করা সেনাবাহিনী প্রধান ওয়াকার গিয়ে বলছে, ম্যাডাম পঁয়তাল্লিশ মিনিটের বেশি আপনাকে আমি টেকেল দিতে পারবো না, তাড়াতাড়ি পালান। দরবেশ বাবা দাড়ি মারি কামাইয়া পালাইতে চাইছে, ঠিক না? পালাইতে পারছে? এগুলো তাদের কৃতকর্মের ফল আল্লাহ ভোগ করাইতেছে। মাজলুমের বদদোয়া কখনো বৃথা যায় না। মাজলুমের চোখের পানির ফরিয়াদ আল্লাহ ফেলে দেয় না। রাসূল বলছে মাজলুমের বদদোয়াকে ভয় করো, তাদের বদদোয়া এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না।
আল্লামা সাইদির মতো মানুষটারে তেরোটা বছর কষ্ট দিয়েছে। আহারে, কি চোখের পানি বুঝি আল্লাহ ফেলে দেবে। খুব সাবধান, খুব সাবধান, আমরা শিক্ষা নেব। মাঝে মাঝে ধনীর ছেলে গরিবের মেয়ে বিয়ে করলে বউয়ের গায়ে হাত দেয় এমন কিছু স্বামী আছে না নাই? বলুন তো, যদি বউটা তার চেয়ে ধনী ফ্যামিলির হতো তাহলে কি গায়ে হাত দিত? গরিব পাইলে জামাইও জালেম হয়ে যায়। পয়সাওয়ালা হলে প্রতিবেশী গরিব, ওই প্রতিবেশীর উপর জুলুম করে এমন প্রতিবেশী আছে না নাই? মনে রাখবেন, জালেমের সাথে আল্লাহ তাআলা ঠিক একই রেজাল্ট দেন, সে যা করেছে আল্লাহ সেটা ফিরিয়ে দেয়। আল্লাহর হাবিব রওনা দিলেন, চলে গেলেন। ওমরের কথা শুনলেন না, জানাজার নামাজ হয়ে গেল। জানাজা শেষ করার পর আব্দুল্লাহ ইবনে উবাইর ছেলে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার এখনই তো কবরে রাখবো, আপনার গায়ের একটা জামা যদি দিতেন, ওনার লাশটারে আপনার জামা দিয়া পেঁচাইয়া কবরে রাখতাম, হতে হতে পারে জামার ওসিলায় কবর আযাব বন্ধ থাকবে। মদিনার প্রেসিডেন্ট রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়ের একটা জামা খুলে দিয়ে দিলেন, নেও। রাসূলুল্লাহ জামার ভিতরে তাকে পেঁচানো হলো। কবরে রাখার আগে প্রিয় নবীজি আব্দুল্লাহ ইবনে উবাইর মাথাটাকে রানের উপরে তুললেন, মুখ থেকে থুতু বের করে লালা বের করে তার গলার মাঝে কপালের মাঝে লেপটে দিলেন, মেখে দিলেন। রাসূলের পবিত্র থুতুর উসিলায় যদি কবর আযাব বন্ধ থাকে। রাসূলুল্লাহর জানাজার নামাজের ইমামতি হলো, রাসূলুল্লাহর গায়ের জামার ভিতরে তাকে পেঁচানো হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের লালা তার কপালে গালে লাগানো হলো। এবার কবরে রেখে মাটি সমান করে দেয়া হলো। জিবরিল আমিন হাজির, সূরা তাওবার আরেকটা আয়াত নাযিল হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহ। নাউযুবিল্লাহ পড়েন। আল্লাহ তাআলা সূরা তাওবার আয়াত নাযিল করেছে, ও নবী, ওদের কবরের পাশে আর আসবেন না, জানাজার নামাজও পড়বেন না, যতই দোয়া করেন আমি আল্লাহ কবুল করব না।
ইন্নাহুম কাফারু বিল্লাহ, কারণ তারা তো কাফের, অন্তরের মাঝে কি নাই? ঈমান। তার কলবে ঢুইকা নেফাক তার অন্তরটা শেষ করে দিচ্ছে। এখন আমাদের অন্তরে নেফাক আছে কিনা আমরা জানবো কিভাবে? এক নাম্বার বদগুণ, মুনাফিকের প্রথম স্বভাব, তারা হয় দুদিল বান্দা। ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। তারা মাহফিলও যায়, আবার গানের মজলিসও যায়। তারা এমন নেতা, যেই নেতা মাহফিলও পঞ্চাশ হাজার দেয়, মমতাজের গানেও এক লাখ টাকা দেয়। দুই দিক সমান তালে ঠিকই রাখে, সবার সাথে তাল মিলাইয়া যে চলে তার অন্তরে নেফাক ঢুকে গেছে।